জিমেল তো প্রত্যেকেই ব্যবহার করেন, সো জিমেলের এই তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স শিখে রাখুন, আপনার যে কোনো সময় কাজে আসবে এবং আপনি আপনার প্রবলেমও ফেস করতে পারবেন। বেশিরভাগ সময় কিন্তু আমাদের জিমেলের স্টোরেজ খালি থাকে না, ফুল হয়ে যায়। আমরা যখন গুগল ড্রাইভে বিভিন্ন ফটো, অডিও, ভিডিও জমিয়ে রাখি, সেক্ষেত্রে এগুলা কিন্তু স্টোরেজ ফুলফিল হয়ে যায় এবং পরিচিত অপরিচিত আমাদের মেলে কিন্তু বিভিন্ন ইনবক্স এসে আমাদের মেলের ইনবক্স জ্যাম করে রাখে, যার ফলে এখানেও আমাদের কিন্তু ইমেলের স্টোরেজ ফুল হয়ে যায়। তো এখানে আপনাদেরকে তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স শিখাবো, যেগুলো অ্যাপ্লাই করলে আপনি আপনার জিমেলকে অনেক সুরক্ষিত রাখতে পারবেন এবং আপনার স্টোরেজও ফাঁকা হবে এবং আপনার সামনে আর স্টোরেজ ফুলফিলও হবে না। সো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা এই ট্রিকগুলো কিভাবে অ্যাপ্লাই করবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করবেন। এবং এই ধরনের ইন্টারেস্টিং টিপস অ্যান্ড ট্রিক্স এবং নতুন নতুন আপডেট কিন্তু প্রতিনিয়ত আপলোড হচ্ছে আমার এই চ্যানেল থেকে। যদি প্রতিনিয়ত পেতে চান সেক্ষেত্রে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। Okay, let's go. সর্বপ্রথম আপনি আপনার জিমেল অ্যাপে চলে আসবেন। আসার পর আপনি এখানে সার্চ বারে লিখবেন হ্যাশ ক্লোন দিবেন, দেন অ্যাটাচমেন্ট, এটি লিখে সার্চ করবেন। এরপর এখানে চলে আসবে সমস্ত প্রকার অ্যাটাচমেন্টগুলো, যেগুলো আপনি সেন্ড করেছেন বা আপনাকে কেউ সেন্ড করেছে। এগুলোর ফলে কিন্তু আপনার স্টোরেজ অনেকটা ফুল হয়ে থাকে এবং এই ধরনের অ্যাটাচমেন্টের কিন্তু মেগাবাইট অনেক বেশি থাকে। সো আপনি কি করবেন, দেখে দেখে এখান থেকে অ্যাটাচমেন্টগুলো কিন্তু ডিলিট করতে পারবেন, যেগুলো প্রয়োজন ওগুলো চাইলে আপনি রাখতে পারেন। সো টিপস নাম্বার 2, আপনি আবারও আপনার জিমেইল অ্যাপের মধ্যে সার্চ বারে চলে আসবেন। আসার পর এখানে লিখবেন আনসাবস্ক্রাইবার। আনসাবস্ক্রাইবার লিখে সার্চ করার পর দেখবেন আপনি যে সকল সাইটগুলোতে সাবস্ক্রাইব করেন নাই ওখান থেকেও বিভিন্ন প্রকার স্পামিং মেইল এবং প্রমোশনাল মেইল এখানে চলে আসছে, যেগুলো কিন্তু আপনার একদমই অপ্রয়োজনীয়। তো আপনি চাইলে এখান থেকে দেখে দেখে ওই ধরনের মেইলগুলো আপনি ডিলিট করে দিবেন। যদিও কখনো এই ধরনের স্প্যাম মেইলে আপনার ভুলবশত ক্লিক করে যায়, সেক্ষেত্রে আপনার এই মেইল কিন্তু অনেক ঝুঁকিতে থাকবে। টিপস নাম্বার 3, এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি যখন আমার জিমেলের ইনবক্সে আসলাম তখন এখানে দেখুন ফেসবুকের বিভিন্ন প্রকার নোটিফিকেশন আমার জিমেলের ইনবক্সে এসে কিন্তু জমা হয়ে আছে। এই সমস্যা কিন্তু অনেকেই ফেস করেন, ফেসবুকের নোটিফিকেশন আবার আমার জিমেলে কেন আসবে? প্রত্যেকটা নোটিফিকেশন আমার জিমেলের ইনবক্সে এসে আমার জিমেলের স্টোরেজ কিন্তু ফুলফিল করে রাখে। সো এক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনি আপনার ফেসবুকে চলে যাবেন। এই জিমেল দিয়ে আপনি যে ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন ওই ফেসবুক অ্যাকাউন্টে চলে যাবেন। যাওয়ার পর আপনি থ্রি ডট মেনুতে ক্লিক করে
তারপর এখান থেকে নিচে এসে সেটিং অ্যান্ড প্রাইভেসি অপশনে ক্লিক করার পর এখান থেকে সেটিং অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি একবার নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে একদম নিচের দিকে চলে আসলে ইমেল নামে একটি অপশন পেয়ে যাবেন, এই ইমেল অপশনে প্রবেশ করবেন। তারপর এখানে দেখবেন অনেকগুলো সুইচ, তো আপনার friend request, tag, message, notification, আপনার কোনো পোস্টে লাইক, সমস্ত সুইচ এখানে আছে। আপনি চাইলে সব সুইচ এখানে অফ করে দিলে আপনার জিমেইলে ফেসবুকের আন্ডার থেকে আসা নোটিফিকেশন যাবে না। আর আপনি চাইলে স্পেসিফিকলি কয়েকটা এখান থেকে সুইচ অন করবেন, যেগুলো অন করবেন ওই নোটিফিকেশনগুলো কিন্তু আপনার ফেসবুকের পক্ষ থেকে জিমেলের ইনবক্সে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। তো জিমেলের এই তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স এর মধ্যে আপনার কোনটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি আপনার উপকারী মনে হয় প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং প্রতিনিয়ত এই ধরনের নতুন নতুন update tips and tricks video সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।